নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকাল সকাল ভিডিও শুরু করলাম। সকালের নাস্তা শুধু আদেয়ার হয়েছে, আমাদের এখনো হয় নাই, করব। তো ভিডিওটা শুরু করতেছি, দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। এখানে যে আদেয়া সকাল সকাল নাস্তা কইরা এই যে মাটি দিয়ে খেলতেছে। কি নাস্তা করছো?
নুডলস।
নুডলস।
হ্যাঁ, ম্যাগি।
এই যে আদে এখন এখানে যে মাটি দিয়ে খেলতেছে। এখানে যে মা প্রদীপ বানানোর জন্য মাটি নিয়ে আসছিল, সেই মাটি বের কইরা।
হ্যাঁ।
আর আকাশের অবস্থা খুব একটা ভালো না, বাতাস মানে শীত শীত একটা ভাব। আর সকাল সকাল হয়ে গেছে। এই যে এই যে গোপাল ঠাকুর। কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই। তো সকালবেলা আমাদের বাড়িতে প্রথম কাজ ঘুম থেকে উঠে পূজা করা। তো যাই হোক, পূজা করা হয়ে গেছে। আর এই যে আদেয়া খেলতেছে।
হ্যালো গাইস,
কেমন লাগছে তোমার?
ভালো লাগছে। আমি আজকে
তো মা এই জায়গায় নাস্তা বানাইতেছে। আজকে আমাদের সকালের নাস্তায় আছে নুডলস, আর বাবা খাবে রুটি। তো নুডলস রান্না করা হইতেছে সবজি দিয়ে। রান্না কমপ্লিট। এখন আমরা সালাদ কেটে নিব, তারপরে সালাদ দিয়ে খাবো। এখন শুধু মশলা দেওয়া বাকি, নুডলসের মশলা। এই যে প্যাকেটে থাকা মশলা, আর একটা হচ্ছে ম্যাগি, ম্যাগির ম্যাজিক মশলা। এটা দিলে আমাদের বেশি ভালো লাগে। মিশিয়ে নিলে রান্না শেষ।
কড়াই বাঙ্গা কড়াই দেখাইবে হাতে।
তো এই যে আমার সকালের নাস্তা, নুডলস, শসা, টমেটো। তোমার কি হয়েছে, খেলা শেষ? এই দেখেন ছিট দিবনি তরে দিদুন, আমি খাইনি। তো ঘরবাড়ির সামনে যেহেতু কীর্তন, ঘরবাড়িটা একটু পরিষ্কার করলাম সব কিছু। এই যে এখানে কাগজটা চেঞ্জ করে দিছি, তারপরে সোফা টোফা সব একটু পরিষ্কার করলাম, গুছাইলাম। তো বাচ্চা মানুষ বাড়িতে থাকলে সব এলোমেলো হয়ে যায়। তো এখানে কয়েকটা ট্রফি আছে, আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে আমার ভাইয়ের নর্থ সাউথে যে কয়েকদিন আগে যে কনভোকেশনে গেছিলাম সেইখানকার নর্থ সাউথ ইউনিভার্সিটির পঁচিশতম কনভোকেশনের, এটা আমার ভাই পাইছে। এটাও আমার ভাই পাইছে, সৃষ্টি শিক্ষা পরিবার থেকে গোল্ডেন এ প্লাস পাইছিল, তো এটাও আমার ভাই পাইছে। এটা পাইছি আমি আইটেড ইঞ্জিনিয়ারিং থেকে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থেকে এটা আমি পাইছি।
পনেরো ষোলো ব্যাচের। তারপরে এটা হচ্ছে আমার ভাইয়ের, এটা হচ্ছে দুর্গাপূজার মধ্যে দিছিল, জিপিএ ফাইভ পাইছিল এর জন্য ফাইভ এইটে। তো যাই হোক, আর এই পুলক সৃষ্টি, পুলক হচ্ছে আমার ভাইয়ের নাম, সৃষ্টি হচ্ছে আমার নাম। এটা হচ্ছে আমার ভাই সিলেট ঘুরতে যায় সেখান থেকে নিয়ে আসছিল। তো সব কিছু একটু গুছাইলাম, যেহেতু শোকেস নাই তো এখানেই গুছিয়ে রাখলাম, কখনো যদি শোকেস হয় তাহলে গুছাবো। আর এখানে দেখেন আমার আমার ভাইয়ের আর আমার মার ছোটোবেলায় একটা ছবি, এটা হচ্ছে আমার ভারতেশ্বরী হোমসের ছবি। তো এই ছবিটা এখনও স্মৃতি হিসেবে রেখে দিছি, নষ্ট হয়ে গেছে, তারপরেও এটা আবার নতুন ফ্রেম করলে হয়তো সুন্দর হবে, তো করব চিন্তা করতেছি।
হুম,
তোমার এগুলো দেখে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভাল লাগছে?
হ্যাঁ,
তোমার মার তোমার মামুর এত গিফট পেয়ে দেখে।
তোর একটা চুপ আছে।
তাই তোমাকে কিন্তু এত কিছু পাইতে হবে জানো, ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট করে এগুলো পেতে হবে কিন্তু।
হ্যাঁ, আর আমার আমার স্কুল হলো টাঙ্গাইলে আছে আমার।
তাই হ্যাঁ, আদেয়াকে টাঙ্গাইলে ভর্তি করে দিব।
হ্যাঁ, আমি খেলতেও পারবো, পড়তেও পারবো।
আর এটা হচ্ছে আদেয়ার অন্নপ্রাশনের একটা ছবি, সেটা দিয়ে আমরা একটা ব্যানার করছিলাম। তো সেই ছবি, এটা হচ্ছে দুইটা বানানো হয়েছিল, একটা হচ্ছে আদেয়ার দাদা বাড়িতে আছে, একটা আদেয়ার দাদুর বাড়িতে আছে। তো আদেয়া কত গুলটু ছিল দেখেন সবাই, গুলুমুলু।
হ্যাঁ।
এখানে আছে হচ্ছে, এটা হচ্ছে আমার ঠাকুমা, এই যে এটা আমার ঠাকুমা মানে আমার বাবার মা, আর এটা হচ্ছে আমার বাবা মার গুরুদেব এবং গুরুমা, তাদের ছবি টানানো এখানে। আমরা দুপুরে খাবার খাবো এখন। এখানে রান্না করা হয়েছে গুঁড়া মাছের ঝোল, সিম বেগুন আলু দিয়ে, এখানে আছে শুকুর ঝোল, এর ভিতরে কি সবজি শাক, এটা কি মাছের তেল ভাজা, এটা দেখে আমি বমি করছি আজকে। এটা কি? এটাও মাছের ঝোল, আসলেই গন্ধ এখনো। তো আমাদের এখানে আজকে পাট শুরু হয়েছে, তাই এই যে প্রসাদ পাটের থেকে নিয়ে আসছে মা। তো এখন আমরা প্রসাদ খাবো সবাই মিলে, খিচুড়ি, পায়েস আর সবজি। তো আমরা খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন।